মিশরের পিরামিডগুলি প্রতি বছর বিশ্বকে বিস্মিত করতে কোনো কসরত বাকি রাখে না। প্রতি বছর প্রত্নতাত্ত্বিকরা এখানে এমন কিছু না কিছু আবিষ্কার করেন যা মানুষকে হতবাক করে দেয়। তবে এবার ইতালি ও স্কটল্যান্ডের বিজ্ঞানীরা সিনথেটিক অ্যাপারচার রাডার, যাকে সংক্ষেপে SAR বলা হয়, এর সাহায্যে পিরামিডের নিচে এমন কিছু আবিষ্কার করেছেন যা পিরামিড সম্পর্কে আমাদের ধারণা চিরতরে বদলে দিতে পারে। তাদের দাবি, তারা স্যাটেলাইটে সংযুক্ত SAR radar ব্যবহার করে পিরামিডের প্রায় 2 কিলোমিটার নিচে কিছু সাফট ও বেশ কয়েকটি চেম্বার শনাক্ত করেছেন। প্রকল্পের মুখপাত্র ব্যক্তি নিকোলা চিকো বলেছেন যে এই আবিষ্কারটি গ্রাউন্ড ব্রেকিং এবং বর্তমানে সারা বিশ্বের গবেষকরা এ বিষয়ে গভীরভাবে পর্যবেক্ষণ করছেন। তার মতে, এই চেম্বার ও টানেলগুলি পিরামিডের তুলনায় 10 গুণ বড়। অর্থাৎ এখন পর্যন্ত পিরামিড থেকে আমরা যা কিছু পেয়েছি তার 10 গুণ বেশি কিছু পিরামিডের নিচে লুকিয়ে থাকতে পারে। SAR রাডারের সাহায্যে বিজ্ঞানীরা এখানে 8টি বিশাল সিলিন্ডার আকৃতির সাফট আবিষ্কার করেছেন, যা 2100 ফুট গভীর পর্যন্ত বিস্তৃত। এই সাফটগুলোর চারপাশে স্পাইরাল স্টেয়ার কেস রয়েছে। প্রফেসর ক্যারোডা বলেছেন যে এটি কোনো ছোট আবিষ্কার নয়, বরং এটি একটি সম্পূর্ণ গোপন জগৎ, যা হয়তো একসময় পিরামিডের নিচে একটি গোপন ভূগর্ভস্থ নগরী হিসেবে বিদ্যমান ছিল। তবে এটি আসলেই একটি গোপন নগরী ছিল নাকি অন্য কিছু, সে বিষয়ে এখনও নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না। এমনও হতে পারে যে এটি সেই স্থান যেখানে হল অফ রেকর্ডস, সেই প্রাচীন লাইব্রেরি যেখানে মিশরীয় পণ্ডিতরা তাদের জ্ঞান ও তথ্য সংরক্ষণ করেছিল। বিজ্ঞানীরা এই অঞ্চলকে ভূপৃষ্ঠ থেকে 400 কিলোমিটার উপরে থাকা স্যাটেলাইটের মাধ্যমে SAR radar ব্যবহার করে স্ক্যান করেছেন। SAR এমন একটি বিশেষ ধরনের রাডার যা দূর থেকে কোনো বস্তু বা স্থানকে 3D image হিসেবে চিহ্নিত করতে পারে। দিন হোক বা রাত, মেঘাচ্ছন্ন আবহাওয়া হোক বা গভীর অন্ধকার, SAR radar মাটির অনেক গভীর পর্যন্ত দেখার ক্ষমতা রাখে। ইতালীয় ও স্কটিশ বিজ্ঞানীদের এই চমকপ্রদ দাবির বিষয়ে বৈজ্ঞানিক সম্প্রদায়ের বক্তব্য হল যে SAR radar এতটা সুনির্দিষ্ট নাও হতে পারে যতটা বিস্তারিতভাবে তারা এসব শনাক্ত করেছেন।